আমাদের মেয়েদের একটাই কাজ বলো, তাই না? একটু রোদ দেখলেই সব জামা প্যান্ট কেচে দেবো, ধুয়ে দেবো, শুকিয়ে যাবে, সেইগুলো তুলে দিয়ে আবার মেলবো, সেটা আমি করছি। মানে সকাল থেকে রোদ দেখেছি, আমি কেচেছি, মা কেচেছে, আবার আবার তারপরে
একটু রোদ দেখেছে, ছাদে লঙ্কা রোদে দিয়েছি, লঙ্কাটাই মেলতে এসেছি, নাড়তে এসেছি, গরম হয়ে গেছে ওই জন্য।
মানে শুধু ধাপে ধাপে শুধু মেলছি আর কাচছি, যেগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলো তুলে দিচ্ছি, আবার কাচছি। মানে এই রোদটা তো পাবো না, না ভাগ্য করে আজকে রোদ পেয়েছি। এত রোদ দিয়েছে, মানে আমি ছাদে দাঁড়িয়ে আছি, আমার পাততলা পুড়ে যাচ্ছে। মানে সেই আগের গরমের সময় যে রোদ দিয়েছিলো সেই রোদটা। তো দেখো কত মেলেছি এখানে, এইদিকে মেলেছি, ওই সাইডে মেলেছি, কত জামা প্যান্ট মেলেছি। তো এগুলো সব শুকিয়ে গেছে, এবার তুলে নেব। তারপরে আবার একবার ভিজিয়ে রেখেছি, ওগুলোও কাচবো। তারপরে আমি আবার রান্না বসিয়েছি ঘরে।
দেখো জামা প্যান্টগুলো যেগুলো শুকিয়ে গেছে তোলা নাড়াচাড়া করে তারপরে এখানে আমি রান্না বসিয়ে দিলাম। মাছটা ভেজেছি, ভেজে এই গাঠি কচু দিয়ে মাছের ঝোল কে কে পছন্দ করে, এখানে মাছ ভেজে রেখেছি আর এইখানেই রান্না হচ্ছে, এটা হলে হয়ে যাবে।
সকালে একরকম রান্না হয়ে গেছে, কারণ কালকে পালন করেছি, তার জন্য তো সকালে ভাত খেতে হবে, উপোস ভাঙতে হবে। তো সকালে ডাল করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে কুমড়ো ভাজা করছি, ঝিঙে ভাজা, উচ্ছে আলু ভাজা, এই ডাল ছিল, এগুলো খাওয়া হয়ে গেছে। তারপরে এটা মাছের ঝোলটা এখন করলাম। তো সবাই টাটা।